কি ভাই লোক, ঠিক তো ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা সেভেন লাভার সৌরভের family member.
তয়া নিজ মুখাত্তত অর্ধনিষ্ক্রান্ত এবাসিত দিব্যা সূর্যেন সংবিত
Welcome to new another vlog. তো ভাই লোক, আজকের এসেছি বাড়ি। তো বাড়িতে আমার একটা মানসিক আছে, ঠিক আছে, তার জন্য একটু পুজো দিতে যাচ্ছি। এই পুজোর ডালি দেখে বুঝতেই পারছো।
অর্ধনিষ্ক্রান্ত এবাসৌ যুদ্ধমানো মহাসুর দয়া মহাহসিনা দিব্যা শিরচ্ছিদ নিপাতিত দোহা
তো আজকের আমাদের গ্রামের পুজোর পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কি আমি এই হুলো বিড়াল দুজনে কাঁধে প্রসাদ নিয়ে যাচ্ছি, যেহেতু পুজো দেওয়া হবে আজকের, তার জন্য।
পুনঃ শ্রী গুণময় জয় নারায়ণী নমস্তে।
কে রে?
ওম জয় নারায়ণ
তো এরা দুজন এসছে, এরাও গেছিলো, তো আমি আর দুজন যাচ্ছি। হুলু তুই বল আজকে কেমন মজা হলো? তুই তো নাচতে গেছিলি
এই তো ভালোই মজা হলো, আর নাচানাচি বেশি হয়নি সেখানে, বাচ্চাগুলো খুব চিৎকার করছিল আর নাচানাচি হয়নি সেদিকে।
খুব। আচ্ছা, একে বাচ্চা নাচতে দেয়নি, আমাদের বয়সী, মেন কথা আমাদের বয়সী ছেলেপুলে কেউ যায়নি, তার জন্য এর মজাটা ঠিক হয়নি। আর সেই ছোট্ট বন্ধু, ছোটোবেলাকার বন্ধু ছোট্টু, ঠিক আছে, ব্লগে তুই ব্লগে আছিস ভাই, ঠিক আছে?
শূলেন পাহিনো দেবী পাহি খড়গেন চণ্ডিকে ঘণ্টা এবং
হ্যাঁ রক
আচ্ছা, নাম লেখা নেই।
এই মন্দিরটা তোমাদের আগে আমি দেখিয়েছি ভ্লগে। এটা হলো আমার গ্রামের শীতলা মন্দির। তো এবছর গ্রামের শীতলা মন্দিরের বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে, সেই জন্য আমি বাড়ি গেছি।
তেজসা নয়নচ্যুতং যজ্ঞে তথা পাবক তেজসা ভৃগৌ চ সন্তয়ো তেজ তব নামনিতস্য চ অন্যসাং দেবদেবানাং সম্ভবন্তি মুসাং শিবা তত সমস্ত দেবানাং পুরপরা মহিষান্বিতা সুরং সুরং সমুৎপদ্য পুলিশাদ পরাধিপ তদৌ তদিতৈকপ্রাপ্তো দণ্ডমৈরাবতং গজং কালদণ্ডং সমো দণ্ডং রাজং চাম্বুককুণ্ডলৌ প্রজাপতি পুষ্পমালাং দরুতং মহাকমণ্ডলু সমস্তর্মকূপেষু মেদিরস্মিতি পুরাতনা আলক্ষ্য দত্তবান খड्গं তস্য ধর্মত নির্মলং শিরোদস্যাবর ভার বজরে তথা পরে।
এই তো
তুই লিচে তুই
নমস্তস্যৈ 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 নমো নমঃ।
হুম চলে যাবো।
যা দেবী সর্বভূতেষু দুর্গা
সেদিকে যাবো নি?
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ।
এখন বাজে প্রায় দুপুর তিনটে, এবার অঞ্জলি দেওয়া শুরু হবে। তাই সবাই বসে গেছি আমরা অঞ্জলি দেওয়ার জন্য।
ফুল তুলে কমপ্লিট। তো এই খাওয়ার দিকে এসেছি, তো ছেলে পুলে সব খাওয়া যেতে লাগবে হচ্ছে। বাহ, হলো। হ্যাঁ,
ভিডিও করিস না ভাই।
তো দিয়ে পুজোর প্রসাদ বাড়িতে রেখে এলাম, রেখে দিয়ে আমি যাচ্ছি একটু এই পুজোর দিকে আবার। তো আজ হয়তো বাড়িতে থাকবো না, কারণ কাজ আছে অনেক। এই বেলা সেই সূর্য ডুবতে গেল।
কোথা বাটে ব্রজের শোভা, গোলক হতে মনোলোভা।
এই সাইকেলটা দারুণ বেশ বলো। তো গুড্ডুকে নিয়ে সাইকেলটা চড়তে বেরিয়েছি, তো অবশ্য আমার সাইকেল নয় বন্ধুগণ, তো দারুণ একটা সাইকেল। তো বাচ্চা পড়তে এসেছিলো, সে বাচ্চা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। গুড়া গুড়া, এবার তোকে শর্টটা দেবো, দেখ মার।